কুয়াশায় ঢাকা অন্ধকার জঙ্গল, শুকনো পাতার উপর কারো পায়ের শব্দ। দূরে একটা পুরনো শ্মশান, ছাই আর ভাঙা চুল্লি, বাতাসে মৃতদেহ পোড়ার গন্ধ। ঠিক তার পাশে এক গ্রাম, নাম শ্যামনগর। অর্ণব ও তার বন্ধু রাহুল গরমের ছুটিতে তার কাকার বাড়ি শ্যামনগর ঘুরতে যাচ্ছে। হঠাৎ ট্রেনের মধ্যে এক বৃদ্ধ তাদের কাছে এসে পাশে বসল। গায়ে কালো বস্ত্র, মুখে চুল দাড়ি ভরা। হঠাৎ সে বলে উঠল,
কোথায় যাচ্ছেন বাবু?
শ্যামনগরে আমার কাকা বাড়ি, সেখানেই যাচ্ছে কিছুদিনের জন্য ঘুরতে।
অর্ণবের মুখে শ্যামনগরের কথা শুনে বৃদ্ধ ঘাবড়ে গেল। সে বলল,
আপনারা ফিরে যান, না হলে কেউ বাঁচবেন না।
অর্ণব কথাটা শুনে অবাক হয়ে জিজ্ঞাসা করল,
কেন? গেলে কি হবে? কি আছে ওখানে?
অত কিছু আমি বলতে পারবো না, শুধু এটাই বলবো, ওখানে গেলে তোমাদের অনেক বড় বিপদে পড়তে হবে।
এটা বলে বৃদ্ধ লোকটা ওখান থেকে চলে গেল। অর্ণব শহরের ছেলে, সে এই সব কিছু বিশ্বাস করল না। সে মনে মনে ভাবছে,
লোকটা হয়তো পাগল, তাই এইসব ভুলভাল কথা বলছে।
এইসব কথা ভাবতে ভাবতে ট্রেন এসে পৌঁছাল শ্যামনগর স্টেশন। তারা দুইজন স্টেশন থেকে বার হল। দেখতে পেল অর্ণবের কাকা গাছতলায় দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করছে। তারা দুইজন এগিয়ে গেল। অর্ণবের কাকা তাদেরকে দেখে জিজ্ঞাসা করল,
তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না গো কাকা, আমাদের কোনো সমস্যা হয়নি।
বেশ ভালো, এবার তাড়াতাড়ি গাড়িতে ওঠ, সন্ধ্যা হবার আগে বাড়ি পৌঁছাতে হবে।
তারা আর কথা না বাড়িয়ে গরুর গাড়িতে উঠে বসল। গাড়ি চলতে শুরু করল। অনেকটা পথ যাবার পরে একটা খাবারের দোকান দেখতে পেল। তারা সেখানে গরুর গাড়িটা থামাল। তারা তিনজনই দোকানের দিকে এগোতে লাগল। অর্ণবের কাকা দোকানদারকে বললেন,
আমাদের তিন কাপ চা দিন।
ঠিক আছে দাদা, দিচ্ছি, একটু দাঁড়ান।
দোকানদার তাদেরকে চা দিল। তারা চা খেতে লাগল।
চা খাওয়া হয়ে গেলে তারা হাঁটা দিল গরুর গাড়ির দিকে। সন্ধ্যা বেলার দিকে তারা পৌঁছাল শ্যামনগর গ্রামে। তারা বাড়ি পৌঁছে দেখে অর্ণবের কাকি বারান্দায় বসে আছে। রাতে খাওয়ার পরে তারা তিনজন বারান্দায় বসে গল্প করছে।
কাকা, মার কাছে তোমাদের গ্রামের শ্মশানের ব্যাপারে অনেক গল্প শুনেছি। ওই গল্পগুলো কি সত্য নাকি সব গুজব?
অর্ণবের মুখে শ্মশানের কথা শুনে তিনি চমকে উঠলেন।
চুপ কর, রাতে ওইসব কথা মুখে আনতে নেই।
কেন কাকা, সত্যটা আমাদের বলো, আমরাও জানতে চাই।
অর্ণব এত জোর করার পরে এবার তিনি বলতে শুরু করলেন।
তাহলে শোন, অনেক বছর আগের কথা।
এই গ্রামে থাকত এক গরিব পরিবার। তাদের পরিবারে ছিল তিনজন, রঘু, তার স্ত্রী সুবত্রা ও তাদের মেয়ে রানী।
রঘু সারাদিন মাঠে কঠোর পরিশ্রম করত।
তার স্ত্রী বাড়ির সব কাজ করত।
তাদের মেয়ে রানী দেখতে যেমন মিষ্টি ছিল, পড়াশোনাতেও ভালো ছিল। এমনভাবে তাদের দিন বেশ ভালোই কাটছিল।
কিন্তু একদিন রানী যখন বাজার থেকে ফিরছিল, জমিদার কৃষ্ণচন্দ্রের ছেলে রাজীব তাকে দেখে মুগ্ধ হয়ে যায়।
তার পরের দিন রঘু ঘরের বারান্দায় একা বসে আছে। জমিদার বাবুর কাজের লোক এসে বলে,
রঘু, জমিদার মশাই তোকে ডেকেছে।
কেন, কি হয়েছে গো?
সে তো আমি বলতে পারবো না, তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এটা বলে জমিদারের কাজের লোক চলে গেল। তারপর রঘু বার হল জমিদার বাড়ি যাবার উদ্দেশ্যে। সে জমিদার বাড়িতে প্রবেশ করল। রঘু ভিতরে এসে দেখে জমিদার মশাই গাছতলায় বসে আছে।
আপনি আমাকে ডেকেছিলেন জমিদার মশাই?
হ্যাঁ, কেমন আছিস রঘু? চাষবাস কেমন হচ্ছে?
আপনার আশীর্বাদে বেশ ভালোই চলছে জমিদার মশাই।
বাহ বাহ, খুব ভালো। তা যে কথা বলার জন্য তোকে ডেকেছি, তোর মেয়ে রানীকে আমার ছেলে রাজীব খুব পছন্দ করে।
এই কথা শুনে রঘু অবাক হয়ে গেল। কিছুক্ষণ পরে সে বলল,
কিন্তু জমিদার মশাই, আমার মেয়ে রানী তো এখনো অনেক ছোট।
তো কি হয়েছে পাগল, বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
ক্ষমা করবেন জমিদার মশাই, আমি এখন আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না।
তুই আমাকে মানা করছিস? তোর এত বড় সাহস!
আমাকে ক্ষমা করবেন জমিদার মশাই।
এটা বলে সে রওনা দিল বাড়ির দিকে।
সে বাড়ি পৌঁছে দেখে তার স্ত্রী ও তার মেয়ে বারান্দায় বসে আছে।
রঘুকে এত চিন্তায় দেখে তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে গো তোমার? এত চিন্তায় আছো কেন তুমি?
রঘু তাদেরকে সবটা খুলে বলে।
সবকিছু শুনে তার স্ত্রী বলে উঠল,
কখনো না, জমিদার মশাইয়ের ছেলে একটুও ভালো না। সে মদ খাইও কত মেয়ের জীবন শেষ করেছে। মরে গেলেও তাদের হাতে আমি আমার মেয়েকে তুলে দেব না।
এমনভাবে বেশ কিছুদিন কেটে গেল। কিন্তু একদিন রানী যখন বাজারে যায়, তার বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যায়।
ঠিক তখনই তার পথ আটকে ধরে জমিদার মশাইয়ের ছেলে রাজীব। তাদের হাতে বড় ছুরি।
রানী প্রাণপণে দৌড় দিল। তার পেছনে জমিদার মশাইয়ের ছেলে ছুরি নিয়ে তাড়া করছে। সে দৌড়াতে দৌড়াতে পৌঁছালো শ্যামনগর শ্মশানে। সেখানে রানীকে তারা ধরে ফেলল।
এত সময় পর রাহুল বলে উঠল,
তারপর তারপর কি হলো রানীর সাথে?
একদিকে রানীকে তারা ধরে ফেলেছে, অন্যদিকে জমিদার মশাই রঘু ও তার স্ত্রীকে ঘরে বন্দী করে আগুন ধরিয়ে দেয়। পরের দিন সকালবেলাই
গ্রামবাসীরা শ্মশানে রানীর মৃতদেহ দেখতে পায়।
ঠিক তারপর থেকে শ্মশানে মানুষ রাতে মৃতদেহ সৎকার করতে গেলে ভয়ানক কিছু দেখে পালিয়ে যায়।
ঠিক তারপর থেকে ওই শ্মশানের পথে কেউ যায় না। শ্মশানটা পরিত্যক্ত হয়ে যায়।
সবাই বলে রানীর আত্মা নাকি এখনও তার মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য ওই শ্মশানে ঘুরে বেড়ায়।
গ্রামের লোকেরা জমিদার মশাইকে কেউ কিছু বলে না নাকি?
না, সবাই জমিদার মশাইকে ভয় পায়, তাই তো এখনও রানী বিচার পায়নি।
অনেক রাত হয়েছে, এবার তোরা শুয়ে পড়।
রাতে শোবার আগে অর্ণব রাহুলকে বলে,
আমরা কালকে ওই শ্মশানে যাব, গিয়ে দেখব যে ওখানে কি আছে।
রাহুল প্রথমে না করলেও পরে সে রাজি হয়ে যায়। পরের দিন সকাল বেলায় তারা সারা গ্রামটা ঘুরে ঘুরে দেখল। রাতের বেলায় সবাই যখন শুয়ে পড়ে, তখন তারা লুকিয়ে বার হল। তারা রওনা দিল শ্মশান যাবার পথে। তারা যখন শ্মশানে পৌঁছাল, দেখল চারিদিকে জঙ্গল। মনে হয় অনেক দিন কেউ এই শ্মশানে আসেনি। হঠাৎ তারা একটা ছায়া দেখতে পেল। তারা দুইজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেল। রাহুল বলল,
ওটা কি ছিল? জানি না, কিন্তু খুব ভয়ানক কিছু ছিল।
তারপর সবকিছু শান্ত হয়ে গেল। হঠাৎ করে অন্ধকার চিরে বেরিয়ে আসলো এক ভয়ানক নারীর মূর্তি। গায়ে লাল কাপড়, চোখ দুটো লাল, এক ভয়ানক রূপ। সেই নারীর মূর্তি বলে উঠল,
কেন এসেছিস এখানে তোরা?
আমরা ভুল করে চলে এসেছি, আমাদের ভুল হয়েছে, আমাদের ছেড়ে দাও দয়া করে।
যে একবার এখানে আসে সে আর কোনো দিনও ফিরে যায় না।
দয়া করে আমাদের ছেড়ে দাও, আমরা তোমার প্রতিশোধ নিতে সাহায্য করব।
এটা শুনে সে নারীর মূর্তি কিছু সময় চুপ হয়ে থাকে।
তারপর সে বলে,
জমিদারের ছেলে রাজীবর ঘরে একটা কঙ্কালের মাথা রাখা আছে, ওটা ওখান থেকে নিয়ে আসবি। তারপর ওটা আগুনে পুড়িয়ে ফেলবি, তাহলে আমি ওকে শেষ করতে পারব।
ঠিক আছে, আমরা এখনই চুরি করে নিয়ে আসছি।
তারপর সে ভয়ঙ্কর নারী অদৃশ্য হয়ে তারাও রওনা হল জমিদার বাড়ির উদ্দেশ্য। তারা দুইজন এসে পৌঁছাল জমিদার বাড়ির সামনে। তারা রাতের অন্ধকারে জমিদার বাড়ির মধ্যে প্রবেশ করে। তারা রাজীবর ঘরে ঢুকে আস্তে আস্তে কঙ্কালের মাথাটা নিয়ে নেই। তারা কঙ্কালের মাথাটা নিয়ে জমিদার বাড়ির থেকে বেরিয়ে আসে। একটা ফাঁকা জায়গায় আগুন ধরিয়ে কঙ্কালের মাথাটা পুড়িয়ে ফেলে। সাথে সাথেই রাজীবের ঘরে সেই ভয়ানক নারীর মূর্তি ভেসে ওঠে।
বাঁচাও, বাঁচাও, কে তুই?
রাজীবের চিৎকার শুনে তার বাবা তার ঘরে ছুটে আসে।
আমাকে চিনতে পারছিস না? আমি হলাম রানী, যাকে তোরা কয়েক বছর আগে মেরে ফেলেছিলি। কি দোষ ছিল আমার? শুধু তোর ছেলের জন্য আমার পরিবারকে মরতে হলো।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না।
রানী তাদেরকে আর কিছু বলার সুযোগ দিল না। শেষ এক বিশাল চিৎকার, তারপর সব শান্ত। রানীর আত্মা আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। এইভাবে অর্ণব ও রাহুলের সাহায্য রানীর আত্মা মুক্ত হল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।